নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ব্লগে। আমি একজন কিডনি ট্রান্সপ্লান্ট পেশেন্ট, তোমরা সবাই জানো, চার মাস পার হয়ে গেছে। তো আজকে সারাদিন আমি কীভাবে কাটাই, কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো পুরো ব্লগটা, সারাদিন আমি কী কী করছি, কীভাবে চলছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল হয়ে গেছে তোমার গিয়ে, এখন সাতটা পার হয়ে গেছে। তো ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, তোমার গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। তো এখন চা খাবো, চা নিয়ে আসলো মা। তো এখন চা খাবো, চাটা খেয়ে তোমার গিয়ে মেডিসিন খাবো। আটটার সময় মেডিসিন খেতে হয়, আমার মেডিসিন আছে জানো, রুটিন মেডিসিন তো টাইম টাইম খেতেই হয়, সেটা তো খেতেই হবে, সারা জীবনই খেতে হবে। আর যারা তোমরাও ট্রান্সপ্লান্ট পেশেন্ট আছো নতুন, তো মেডিসিনটা অবশ্যই মিস করবে না। মেডিসিনটা তোমার টাইম টু টাইমই খাবে, যখন যে টাইমে যেটা মেডিসিন আছে সে টাইমেই খাবে, কারণ খুবই দরকার টাইম খাওয়াটা। ওকে, তো এখন চা বিস্কুটটা খেয়ে নেই, পরে দেখাচ্ছি তোমাদেরকে সারাদিন কী করছি। তো থাকো পুরো ব্লগটা পাশে আমার। নিয়ে চলে আসলো। তো সকালটা দিয়ে চা দিয়ে শুরু করছি। তোমার কি প্যান পট্টি মেডিসিনটা তো খেয়ে নিয়েছি খাওয়ার আগে। তো ফ্রেশ ট্রেশ হয়ে তোমার গিয়ে চা নিয়ে আসলো, তো চা বিস্কুট খাচ্ছি। তারপর খাবো টাকর মাছ আটটার সময়, আটটা বেজে আসলো প্রায়, দশ পনেরো মিনিট বাকি আছে। তোমার গিয়ে লাল চাটাই খাই বেশিরভাগ, মানে দুধ চাটা খুব কমই খাই। আগেও খেতাম না, যখন ভালো ছিলাম তখনও লাল চাটাই বেশি খেতাম, দুধ চা খুবই কমই খেতাম। আর ডায়ালিসিসের সময় তো মানে দুধটা সেরকম খাওয়া যেত না, গ্যাস হওয়ার চান্সটা বেশি থাকতো, তাই খেতাম না। তার জন্য আরও লাল চাটা খাওয়া অভ্যাস হয়ে গেছে। আর লাল চাটা লাল চাটা তোমার কি মানে মিষ্টি ছাড়া খাওয়া যায়, আর দুধ চা তো মিষ্টি ছাড়া ভালো লাগবে না, তার জন্য চাটা খেয়ে নিলাম। দেখতে পেলে তোমার এখন মেডিসিন খাবো ট্যাক্রোমাস, যেটা আমার চলে এখন দুই দিন করে চলছে, এক মাস খেতে বলেছে, তারপরে হয়তো চেঞ্জ করবে হয়তো, তো কমাবে হয়তো। তো আগে তো বেশি থাকে, পরের দিকে ধীরে ধীরে কমে যাবে, লাস্টের দিকে ধীরে ধীরে অনেকটা কমে যাবে। তো এখন মেডিসিন খাবো। বলো আর যাই বলো, ট্রান্সপ্লান্টের পরে জল খাওয়াটা শান্তি, মন মতো জল খেতে পারি, এটাই সবথেকে বেশি শান্তি। কারণ যখন ডায়ালিসিস করতাম তখন জলের জন্য কতটা কষ্ট করতে হয়েছে, যারা ডায়ালিসিস পেশেন্ট আছো তারা তো অবশ্যই জানো। তো এখন সারাদিনে চব্বিশ ঘন্টা ছ লিটার জল খেতে হচ্ছে, তাহলে বুঝতে পারো একটু চাপেরও ব্যাপার, অনেকটাই জল খেতে হচ্ছে। অবশ্য ধীরে ধীরে কমে যাবে। আর আমার বেশি খাওয়ার কারণটা হলো আমাকে বেশি খেতে বলেছে, মানে কারণ আমার ইনফেকশন ছিল, তোমরা সবাই জানো, তো মাঝে মাঝে ইনফেকশন আসছিলো, ঘুরে ফিরে ইনফেকশন, ঘুরে ফিরে ইনফেকশন। তার জন্য ডাক্তারবাবু বলেছে যে মানে জলটা একটু বেশি খাও এখন, পরে যখন ধীরে ধীরে পরে কমাবে, কমিয়ে দিবে। নর্মাল খেতে বলে, পরে মানে তোমার চার লিটার সাড়ে চার লিটার এরকমই খেতে বলে পরেও, মানে কয়েক বছর যাওয়ার পরে, প্রথমের দিকে না, প্রথমের দিকে পাঁচ লিটারের মতো বলে। তো সেটাই। ওকে, তো চলো মেডিসিন খেয়ে নিলাম, এখন একটু বাইরে হাঁটাচলা করি। কারণ ঠান্ডা তো এখন সেরকম নেই, তবু মানে আছে হালকা, তো তার জন্য সকালবেলা বেশি সকালে উঠছি না, সকালে উঠে আবার শুয়ে পড়ছি, তার জন্য একটা কেসটা। সকালে সাড়ে পাঁচটা ছটার দিকে জাগনা পেয়ে যাচ্ছি, এসে বাথরুম করে আবার শুয়ে পড়ছি, তার জন্য উঠতে একটু লেট হয়ে যাচ্ছে, কারণ ঠান্ডা ঠান্ডা থাকছে তো তার জন্য। গরমের দিন পড়লে সেই প্রবলেমটা হবে না, তখন সকালে উঠতে ইচ্ছে করবে। ওকে, সেটাই। চলো এখন বাইরে একটু হাঁটাচলা করি, তারপর তোমাকে ছাদে থাকো পুরো ব্লগটা পাশে, সারাদিন কীভাবে কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। সকালবেলা আমি বাড়ির বাইরে যাই না, সকালবেলা মানে বাড়িতে হাঁটাচলা করি, আর বিকাল টাইমে হলে তো বাইরে গিয়ে রাস্তায় হাঁটাচলা করি, যেহেতু বাড়ির সামনে ফাঁকাই থাকে অনেকটা, দেখতে পাচ্ছ জানোই তোমরা, তো ওখানেই হাঁটাচলা করি বাইরে। এখন সকালবেলা বাড়িতে হাঁটাচলা করবো। রোদ্র উঠে গেছে ভাই, চলো এখন হাঁটাচলা করে নিই, তারপরে সকালে কী রান্না করে সেটা দেখি, সেটা খাবো। ওকে, দেখা হচ্ছে পরে, হাঁটাচলা করি। হাঁটাচলা করে চলে আসলাম, গরম ধরে গেছে, মানে রোদ্র উঠে গেছে অনেকটা, কারণ গরমের দিন তো পড়েই গেছে, তার জন্য প্রায় সকালে একটু ঠান্ডা লাগে আর সন্ধ্যার দিকে একটু ঠান্ডা লাগে, নাচের তো এমনি গরমই, তোমাকে রাতে একটু হালকা ঠান্ডা লাগে সেটাই, নাচে তো গরম পড়ে গেছে। আর কিছুদিন তারপরে তো রাতেও ঠান্ডা লাগবে না, সেটাই। তো এখন সকালে তোমার কি আজকে করেছে চিড়া বানিয়েছে, আর উপমা বলে যেটাকে, সেটা বানিয়েছে। তো তেল মশলা তো সব কিছুই কম না, সব কিছুই, তার জন্যই এভাবে দেখতে পাচ্ছি এটাই খাচ্ছি এখন। এটা খেয়ে তারপর দশটা দিকে মেডিসিন মেডিসিন আছে, মেডিসিন খেতে হবে, কারণ ওয়াইসোলনটা দশটা দিকেই খাই আমি এখন, কারণ ওটা খাওয়ার পরে খেতে হয় কিছু ব্রেকফাস্টের পরে, কারণ ওটা সাইড এফেক্ট আছে তো অনেকটাই, তার জন্য ওটা খাওয়ার পরে বেশি সাজেস্ট করে খাওয়ার জন্য। সবাই খাওয়ার পরেই খায়, ওটা ব্রেকফাস্ট করার পরেই খাই তো ওটা, কারণ ওটা সবথেকে বেশি সাইড এফেক্ট ওটারই, ওয়াইসোলনই মানে বেশি, তো বেশি পাওয়ার থাকলে না বেশি সাইড এফেক্ট করে। এখন তো অনেকটা কমে গেছে, তবু দশ এমজি করে চলছে। তো ওকে, এটা দিয়েই খাওয়া দাওয়া করছি এখন, সকালে ব্রেকফাস্টটা করে নিই, পরে দেখা হচ্ছে সারাদিন কী করছি, দুপুরে কী রান্না হয় সেটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত। তারপর তোমার গিয়ে নিয়ে আসলো ডিম, তোমার গিয়ে কুসুম ছাড়া দুটো ডিম, আর রোজ দিনই খাই আমি সকালবেলা করে, এটা মিট যায় না, এটা খাই আমি ডিম। আগেও খেতাম যখন ডায়ালিসিস করতাম তখনও খেতাম ডিম আমি অবশ্যই কুসুম ছাড়া, এখনও খাচ্ছি, তো সেটাই খাই, এখন অভ্যাস হয়ে গেছে খেতে খেতে। দশটা বেজে গেছে, এখন খাবো তোমার কি মেডিসিন। ওয়াইসোলন দশ এমজি করে খাচ্ছি এখন, এটা চলবে এই মাসে আঠাশ তারিখ পর্যন্ত এই মাসটায়, তারপরে তোমার গিয়ে সাড়ে সাত, তারপরে পাঁচ করে চলবে কন্টিনিউ। তারপরে তোমার গিয়ে আছে এটা তোমার গিয়ে প্রেশারের, প্রেশার তো আজকে টেস্ট মাপিনি, মানে মাছ সব রোজ দিন মাপি না, কারণ বেশি কমই ঠিকই থাকে এমনি অবশ্য এখন, কারণ রোজ দিন মাপলে পরে আবার যদি বেশি হয়ে যায় এক টেনশন আরেক টেনশন লেগে যাবে না, এখানে তো কিছু করতে পারবো না, ডাক্তার দেখিয়ে তারপরে যা করা করতে হবে, তার জন্য রোজ দিন মাপি না, মাঝে মধ্যে মাপি, অবশ্য নর্মালি থাকে। তো পরে মেপে দেখাবো তোমাদের এক সময়, বিকেলের দিকে মাপবো তখন দেখাবো না তোমাদের, বাট রোজ দিন মাপি না, মানে মাঝে মধ্যে মাপি, সেটাই ডাক্তার বলেছে যে মাঝে মাঝে মাপাই ঠিক আছে, কারণ রোজ দিন মাপলে একটা টেনশন আরেকটা থাকে না যে হট করে দেখা গেলো একদিন বেড়ে গেলো বেশি আছে একদিন, তার জন্য টেনশন টেনশন থাকলে তোমার আরও বেড়ে যাবে, তো মুশকিল না, তার জন্য রোজ দিন মাপি না। ওকে, মেডিসিন খাওয়া গেলো, এখন তোমাকে দশটা বাজে, তো কী করবো বাইরে গিয়ে বসে থাকবো রোদের মধ্যে বসে থাকবো, রোদ্দুর তো আজকে দারুণ রোদ্দুর উঠছে, আর দেখাচ্ছি তোমাদের কী কী করছি সারাদিন। সব দেখো বন্ধু, বাইরে রোদ্রু কি, মানে চৈত্র মাসের মধ্যে রোদ্দুর চলে আসছে, এত রোদ্দুর থাকা যাচ্ছে না, বসে থাকা যাচ্ছে না, এতটা রোদ্দুর, কী বলবো, আজকে রোদ্দুর হচ্ছে। মা রান্না চলে আসলাম এখন চান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে তোমার দুপুরের খাবার নিয়ে চলে আসলো, তো এখন খাচ্ছি দুপুরে। তো আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে তোমার গিয়ে আমাদের বাড়িতে নিরামিষ হয় বেশিরভাগ। ও আমার জন্য কি করেছে রান্না, লাউয়ের তরকারি ডিম করেছে আমার জন্য, আমি নিরামিষ করেছে, বাবার জন্য বাবা নিরামিষই খায়, তো ডিম করেছে আর ডাল করেছে, তোমাকে দেখতে পাচ্ছ। লাউটা তো আমি বেশি খাই জানো, তোমার ডাল ইসের মধ্যে সবজি দিয়ে দিয়েছে, কি কোয়াশ মনে হয়।
তো দেখতে পাচ্ছ আজকে দুপুরে এটা দিয়ে খাওয়া দাওয়া করছিলাম, তোমাকে ডাল সবজি, সবজি বলতে ডালের মধ্যে সবজি দিয়ে রাখছে, কোয়াশ গাজর এসবই, আর তোমার কি লাউ দিয়ে তোমার ডিম দিয়ে করেছে, ডিমের কুসুম তো ফেলে দেয়। তো আজকে বৃহস্পতিবার এমনি সবার জন্য নিরামিষই করেছে, শুধু আমার জন্য তোমার কি ডিম দিয়ে করেছে, ডিম রান্না করেছে, কারণ ডিম তো আমি খাই না, তোমার গিয়ে সকালেও তো সিদ্ধ ডিম করে দিয়েছে। আর এমনি মা বাবার জন্য নিরামিষই করেছে, বৃহস্পতিবার নিরামিষই করা হয়। তো ডিম করেছে তখন সিদ্ধ বেশি করে দিয়েছিলো, সেটাই ডিম দিয়ে রান্না করেছিলো তার জন্য। ওকে বন্ধুরা, কারণ সন্ধ্যা হয়ে গেছে প্রায়, এখন যাবো বাইরে যাবো, কারণ একটু শুয়েছিলাম, তারপর মোবাইল দেখতে দেখতে তারপরে ফোন আসলো, ফোনে কথা বললাম এক বন্ধুর সাথে, বন্ধুর সাথে বলতে মানে ডায়ালিসিস করতাম যেখানে ডায়ালিসিস সেন্টারে, সে ভাইটার সাথে কথা বললাম, অনেকদিন পরে কথা হলো, তো তার টাইমটা দেখতে ভুলেই গেছি কয়টা বেজে গেছে। আমি বেশিরভাগ টাইম সাড়ে চারটা ওরকম টাইমে পৌনে পাঁচটার দিকে বাইরে যাই, হাঁটাচলা করি একটু। তো যাবো এখন বাইরে যাবো, তো পাঁচটা পার হয়ে গেছে এখন প্রায়, তো সন্ধ্যা হয়ে গেছে। তো এখন দেখি যাওয়ার আগে প্রেশারটা মাপি, এখন প্রেশারটা কত আছে, সকালে তো মাপিনি, তো এখন কত আছে দেখি প্রেশারটা মাপি, তোমাদের দেখাচ্ছি। চলো প্রেশারটা মাপি, এখন প্রেশার কত থাকতেছে, চলো আগে বের করে প্রেশারটা সেট করি, তোমাদের দেখাচ্ছি লাইভ। তো দেখতে পাচ্ছ একশো তেইশ বাই সাতাত্তর, তো অনেকটাই কম আছে, নর্মালি আছে। তো চেক করি দেখি আরেকবার কত আসতেছে। একশো তিরিশ বাই সাতাত্তর, এরকমই নর্মালি, মানে মোটামুটি নর্মালি আছে। এর ডিজিটাল মেশিন তো একবার এক একটা দেখায়, একটু কম বেশি দেখায়, এটা অবশ্য তোমার কি তোমার প্রেশারটা মানে ঠিকই আছে মোটামুটি, ওষুধ খাওয়ার পর ঠিকই থাকে, এখন ঠিকই থাকতেছে মোটামুটি, ঠিকই আছে এরকম, তো একটু থাকবে এরকম, কত একশো তিরিশ বাই সাতাত্তর মানে ঠিকই আছে। আর এটা তো একটু বেশি দেখায়, তুমি জানো একটু কম বেশি একটু দেখায়, তো মোটামুটি ঠিকই আছে। তো এখন যাই, সন্ধ্যা হয়ে আসলো ভাই, বাইরে যাবো একটু তোমার গিয়ে হাঁটাচলা করি একটু, কারণ শুয়েছিলাম সকালে হাঁটাচলা করছি, আর হাঁটাচলা করা হয়নি, তো বাইরে যাবো একটু। লাইটটা অফ করে দিলাম।
আর তোমার কারণ যেটা আমি বাইরে যাই সেটা আমি বাইরেই রাখা থাকে, আমার ড্রেস জামা প্যান্ট আমার বাইরেই রাখা থাকে, কারণ রোজ দিন তো ধোয়া ধুই না, এখন একদিন পর একদিন পর এখন ধুই, কারণ বাইরেই রাখা থাকে তোমার জামা প্যান্ট। আর যেটা আমি কারণ বাইরেটা যেটা মানে হাঁটাচলা করে আসি সেটা আর বিছানার মধ্যে রুমে নিয়ে যায় না, ঘরের মধ্যে নিয়ে যায় না এখনও, সেটা বাইরে স্যানিটাইজারতে রেখে দিই, আবার পরে নিয়ে যাই, একদিন দুদিন পরলাম তারপরে আবার ধুয়ে দিলাম, সেভাবেই করি বাড়ির বাইরে গেলে, রাস্তায় গেলে। আর যদি বাড়ির মধ্যে থাকি তাহলে বাড়িরগুলো পরে থাকে, ওটা ব্যাপার আলাদা। বাট রাস্তা দিয়ে গেলে আমি রাস্তায় জিনিস যেটা পরে যাই জামা প্যান্ট সেটা আমি বাইরেই রেখে দিই, রুমের মধ্যে নিয়ে যাই না বা বিছানায় নিয়ে যাই না সেই জিনিস, কারণ বাড়ির মধ্যে ব্যাপারটা আলাদা, রাস্তায় ব্যাপারটা আলাদা, ধুলাবালি আছে, অনেক কিছু আছে নোংরা, তাই জন্য আমি যাই না। তো বাইরে রাখা থাকে, সেটা বাইরে আছে, তো এখন বাড়িতে পরেই এখন যাবো বাড়ির দিকে হাঁটতে। আর বাড়ি পুরো ফাঁকা হয়ে আছে আজকে তোমার গিয়ে, কারণ ফাঁকা হয়ে আছে বলতে আছে তো মা বাবা, তা মা বাবা গেছে জমিতে গেছে, সর্ষের জমিতে সর্ষে পেকে গেছে ভাই, সর্ষে তুলতে গিয়েছে হয়তো, বললো গেলো দুপুরে দিয়ে গেলো তোলার জন্য, তো সেটাই, তার জন্য আমি একাই আছি এখন বাড়িতে। আসবে এখন আসেনি, সন্ধ্যা ঠিক আছে চলে আসবে একটু পরে হয়তো। ঠিক আছে চলো রাস্তায় যাই, হাঁটাচলা করি, তোমাদের দেখাচ্ছি পরে। দেখতে পাচ্ছ এখন যাবো রাস্তা দিয়ে একটু হাঁটতে, আর তোমার এখানে পুরো বাড়ি ফাঁকা, বাড়িতে কেউ নেই এখন বর্তমানে, আসবে একটু পরে চলে আসবে সন্ধ্যার দিকে। যাই দেখি, অবশ্যই এখানেই যাবো, ওইদিকে যাবো না দূরের দিকে, কারণ দূরের রাস্তায় ট্রাক্টর চলছে আজকে, হাটের দিন, হাটের দিনে যাবো না। অবশ্যই ভালো থাকতে আমি জমিতে যেতাম আমি অবশ্যই, এটা লাগিয়ে দিই। হুম বাড়ির সামনে পুরো ফাঁকা রাস্তাটা অনেকটাই বড়, এখানে হাঁটাচলা করি, ওইদিকে যাওয়া যায় দূরে, কিন্তু দূরে যাই না আমি। আমি আসি, আমি তোমার গিয়ে চান করার আগের টাইম বাইরে এসে হাঁটাচলা করি, ওদের থাকি, আড্ডা মারি আসি। নবীন লঙ্কার চারা গেড়েছে, এটাতে বাগান করেছে এমনি, এই গাছগুলো এটা কী জানি গাছ বলে ভুলে গেলাম নামটা, এই গাছগুলো লাগিয়েছে এটুকু আমাদের। হুম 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 রাস্তাটা পুরো ফাঁকাই থাকে অবশ্য বাড়ির সামনে, এখানে হাঁটাচলা করে ওদিকে যায় না, ওদিকে ধুলাবালি অনেক আছে, ট্রাক্টর চলছে, মাটি কাটছে, তো গ্রামের রাস্তা বুঝতে পারো, তার জন্য যেতে ইচ্ছে করে না। তার মধ্যে আজকে হাটের দিন, তার জন্য আরও যাবো না। হুম এখানে অনেকটা জায়গা আছে, অবশ্যই সকালের দিকে আসি না, সকালে বাড়িতে মধ্যে আমি হাঁটাচলা করে এই করি তা থাকি, তাই বিকেল টাইমটাই আসি একটু বাইরে। হুম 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 আচ্ছা বন্যার সময় এগুলো ফুল হয়ে যায়, জল একদম, তোমার এগুলো বন্যায় আসলে পরে জল এসে ভরে যায়। কলা খাবে নাকি কেউ, চলে আসো। আমাদের এটা এখানে কলার বাগান লাগিয়েছিল, কিন্তু একবার বন্যা এসে সব নষ্ট করে দিয়েছে, গাছগুলো মরে গেছে, এমনি গাছ লাগিয়েছে। তারপর ওখানে গাছ ছিল সব বিক্রি করে দিয়েছে আমার অপারেশনের আগে। ওই একটা বড় গাছ আছে, আকাশমণি গাছ ছিল আমার এখান থেকে, আমের বাগান ছিল আমাদের, সে আমের বাগান কেটে ফেলছে, এখন আমের বাগানগুলো একটু ঘন হয়ে গেছিলো তো কেটে ফেলছে আমের বাগানগুলো, তারপরে এমনি গাছ লাগিয়েছে। আগে আমের বাগান ছিল, আমি যখন ভালো ছিলাম তখন আমের বাগান ছিল, ওই পুরোটা আমের বাগান ছিল একদম, যে গাছগুলো লাগিয়েছিল না পুরোটা আমের বাগান ছিল, সে কেটে দিয়ে তারপরে আবার গাছ লাগিয়েছে। তো এখন তখন তো ভিডিও করতাম না, আমের বাগান ছিল তখন ভিডিও করতাম না, হুম করতাম না।
ওকে, তাহলে হাঁটাচলা করি, ভিডিও কী করবো পরে করছি, পরে দেখাচ্ছি। ওকে, দেখতে থাকো। হয়ে গেছে, চলে আসলাম তোমার গিয়ে হাঁটাচলা করে। তো বাইরে অনেক সময় ছিলাম, তার জন্য দেরি হয়ে গেছে। এখন তোমার গিয়ে সাতটা বেজেই গেছে প্রায়। এখন তোমার গিয়ে চা বিস্কুট নিয়ে আসলো, বাইরে একটু গল্প করলাম তো তাই জন্য। তখন চা বিস্কুট নিয়ে আসলো, এখন চা বিস্কুট খাবো। চা আর বিস্কুট তোমার গিয়ে দু তিনটে, কারণ এখন মুড়ি টুড়ি আর কিছু খাবো না, আদার্স কিছু। আর একটু বাদাম আছে, বাদামটাই খাবো, কারণ একটু পর তো রাতের খাবার খাবো, রুটি খাবো, তো তার জন্য এখন আর আদার্স কিছু খাবো না, তো এটাই খাচ্ছি এখন। আর দেখি একটা মুভি দেখি। ওকে, দেখতে থাকো পুরো ভিডিওটা। তোমার রাতের খাবার নিয়ে চলে আসলো। রাতে তো আমি রুটি খাই, তো জানোই তোমরা সবাই, রাতে আমি রোজ দিন রুটি খাই, রুটি সবজি, রুটি সবজিটাই খাই বেশিরভাগ টাইম। আর তোমার আজকে তো নিরামিষ, তার জন্য করেছিল তোমাকে সোয়াবিনই করেছে। সকালে তো দুপুরে ডিম করেছিল, তো এখন সোয়াবিন করেছে, তো এটা দিয়ে খাওয়া দাওয়া করছি, রুটি আর সবজি। রুটি আমি কখনো চারটা কখনো পাঁচটা এরকমই খাই বেশিরভাগ। তো এখন তো মানে খাই, প্রথমের দিকে একটু কম কম খেতে হয়, তারপরে তোমার গিয়ে ঠিক একটা খাওয়া যায় মোটামুটি, তোমার পেট ভরে। একটু প্রথমের দিকে হালকা একটু কমই খেতে হয় সব কিছু, কারণ জলটা ম্যানেজ করতে হবে না, ওটাও মেন ব্যাপার আছে। প্রথমের দিকে জল খাওয়াটা অসুবিধা হয়ে যায় না, অনেকটা মানে প্রবলেম হয়ে যায় জল খাওয়াটা, ছ লিটার হঠাৎ করেই অনেকটা জল খেতে হয়, তার জন্যই হলো অসুবিধা। বাট এখনও তো অভ্যাস হয়ে গেছে আমার, এতে অভ্যাস হয়ে গেছে, কোনো প্রবলেম নেই এখন। তো এটাই রুটিতে খাওয়া দাওয়া করছি। ওকে, আর তোমার কি রাতের সবজিটা বেশি খাই, কারণ এই কারণে, কারণ দিনে তো আর সবজি খাওয়া হয় না, না তার জন্য রুটি রুটি দিয়ে সবজিটা খাওয়া যায়, কোনো প্রবলেম হয় না, তার জন্য সবজিটা খাই, কারণ সবজিটা বেশি খেতে হবে তো, তার জন্য দিনে তো সেরকম খাওয়া হয় না, তো কতবার বানাবে, তার জন্য রাতে শুধু মানে সবজি খাই, সবজিতে রুটি খেয়ে নিই, কোনো প্রবলেম হয় না। ওকে, এটা দিয়ে খাওয়া দাওয়া করছিলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর কারো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাও।